আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো এবং সুস্থ আছেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আরো একটি চমৎকার গল্প, বাবার সেই ফাটা হাত। তো বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক।
গল্পের নাম বাবার হাত। ছোট্ট শহর সিলেটের এক প্রান্তে মাটি দিয়ে তৈরি এক টুকরো ঘর। ঘরের ভেতরে কাঁথা মুড়িয়ে বসে আছে দশ বছরের ইমরান। বাইরে তখন বিকেলের রোদ ঢলে পড়েছে, আর ভেতরে ইমরান তাকিয়ে আছে তার বাবার ফাটা হাতের দিকে। ইমরানের বাবা রশিদ মিয়া একজন রাজমিস্ত্রি। প্রতিদিন সকালে মাথায় পলিথিনের ব্যাগে ভাত নিয়ে পায়ে ছেঁড়া জুতো পরে তিনি কাজে বের হন। সারাদিন ইট বালু ধুলোয় ভিজে তার গা ঘামে হাত কেটে যায়, কিন্তু মুখে একটুও বিরক্তি নেই, কারণ তিনি জানেন এই শ্রমই ইমরানের ভবিষ্যৎ গড়বে। ইমরানের মা মারা গেছে বহু আগে। বাবাই এখন মা, বাবাই এখন শিক্ষক, বন্ধু, সবকিছু। স্কুল থেকে ফিরে ইমরান বাবার জন্য অপেক্ষা করে। তারপর দুইজন একসাথে বসে খায়। রশিদ মিয়া সব সময় বেশি খেতে দেন ছেলেকে, আর নিজে বলেন, বাবা আমি তো দুপুরে খেয়েই এসেছি, তুই খা। একদিন স্কুলে শিক্ষক বললেন, আগামীকাল সবাইকে বাবা বা মাকে নিয়ে আনতে হবে, পিতামাতার সভা। ইমরান চুপচাপ বসে রইল। তার বন্ধুরা বলল, তোর বাবা তো রাজমিস্ত্রি, ওসব সবাই কি করবে? ইমরান কিছু বলল না, কিন্তু রাতে বাবাকে জড়িয়ে ধরে বলল, বাবা তুমি আসবা তো? কেউ যদি হাসাহাসি করে তুমি রাগ কইরো না, হুম? রশিদ মিয়া হেসে বলল, আমার ছেলের জন্য আমি রাজমিস্ত্রি না, আমি গর্বিত একজন বাবা। পরদিন সবাই যখন ইউনিফর্ম পরা বাবাদের সঙ্গে এলো, ইমরানের বাবা এলেন তার রং মাখানো পাঞ্জাবি পরে, হাতে কিছু কাঁচা ফুল। ক্লাসের সবাই থেমে গেল, কেউ কেউ ফিসফিস করল, কিন্তু শিক্ষক বললেন, ইমরানের বাবা হচ্ছেন একজন সত্যিকারের নায়ক, যিনি নিজে ঘাম ঝরিয়ে কষ্ট করে ছেলেকে মানুষ করছেন। সেদিন ইমরানের চোখে পানি চলে এসেছিল। বাবার ফাটা হাত দুটো সে শক্ত করে ধরেছিল, যেন বলতে চায়, এই হাতই আমার পৃথিবী। শ্রমের মধ্যেই জীবন, আর ভালোবাসা যেখানে সেখানেই ঘর। সেই হাতগুলোকে কখনো লজ্জা পেও না, কারণ এগুলোই তোমার ভবিষ্যৎ গড়েছে।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করুন, যাতে এই চ্যানেলে ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে প্রথমে পৌঁছায়। তো দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।